বন্ধুরা কোয়ালিটির কথা, কবুতরের কথা কি আর বলবো রানা ভাইয়ের এখানে আমার নতুন করে কিছু কিন্তু বলার নাই। আলহামদুলিল্লাহ বাইরের যে কালেকশনগুলো আমার দেখলেই ভালো লাগে।
বিউটি
রোমানিয়ান বিউটি কবুতর বলে।
এই দেখেন বাচ্চা দেখা হয়েছে না, দাগ আছে দেন
এই যে দেখেন বন্ধুরা মাদিরা দেখেন, বাচ্চা যে খাওয়াইছে এখনো কিন্তু দাগ পড়ে আছে। ঠোঁট হবে একদম লাল, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আমরা একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি। গ্রে বারলেস কালারের মধ্যে, গ্রে বারলেস কালারের মধ্যে লাহরি কবুতর বাচ্চা পাবেন। এই দেখেন মার্কিন দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর বাচ্চা। আর এই যে চলে আসছে আমার এখানে আবার খাওয়ার লেগে শৌখিন কবুতর বেবি, বেবি করলে ভুল হইব নাকি?
বেবি। হ্যাঁ হ্যাঁ
বড় সাইজ কেমনে ভাই, কেমনে কি করলেন? এটা কি কালো?
হুম কালো।
এখন দেখবেন একদম টকটকা লাল কালার ভাই, লাল বানো না একদম।
হ্যাঁ হ্যাঁ সাইজ থাকতে হবে কবুতরের, সাইজ থাকতে হবে কোয়ালিটি।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন মাদিটা দেখেন, সমান থাকবে বন্ধুরা।
হাইট কবুতর হাইট হয়েছে টাকা
কবুতর দেখেন, দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ বন্ধুরা খুবই সুন্দর। এই হচ্ছে ইথিওপিয়ান মুরাসলাট চিকার না, ডিম আছে দুইটা মাশাআল্লাহ।
মুরা।
বড় ভাই একটু ঠোঁটগুলো দেখাই দেই বন্ধুরা।
হুম একদম কালো কাজল কাজল
এই যে দেখেন, কেননা বন্ধু আমি একটু সময় বেশি নিলেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কবুতর কোয়ালিটিটা, এটা হ্যাঁ আমি তো এটাই কইছি ভাই, যতগুলো কবুতর আছে সব বাছা বাছা কোয়ালিটি।
কোয়ালিটি ছাড়া ভাই কবুতর নাই।
টাকা অল্প আছে, ভালো মানের বেবি নিয়ে পালতে চান, জোড়া বেবি, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পেয়ারটা। ডানেরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, বামেরটা হান্ড্রেড পার্সেন্ট নর ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, নিউ অ্যাডেল নিউ রানিং নর খুঁজেন ফ্রেশের মধ্যে নিতে পারবেন।
মল্টিং আছে
তাদের মাদি লাগে তারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। জ্যাকের মাদি রেড কালারের মধ্যে।
মাদির কাইটে মনে হয় দুটো ডিম লইব বাইঙ্গেলে ডিম।
ডিম আছে ভাই, দুইটা ডিম নিয়ে বই আছি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে এমন কিছু কবুতর দেখাবো, আমি বিগত ছয় মাসে ভিডিওতে কোনো এই ধরনের কবুতর পাবেন। আলহামদুলিল্লাহ আজকে চলে আসছে সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি রানা ভাইয়ের কবুতর লফটে, যেখানে থাকে বন্ধুরা কোয়ালিটি ফুল বাসা বাসা মানের কবুতরগুলো। আলহামদুলিল্লাহ আজকে কবুতর থাকবে যে কত জোড়া, যাই হোক রানা ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি। রানা ভাই কই?
এই যে ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। রানা ভাইয়ের ভিডিও পেলে আমার খাবলা দেয় ধরে আলহামদুলিল্লাহ। কারণ কি বন্ধুরা, টাকা দুইটা বেশি লাগতে পারে, কিন্তু কবুতরের মান, কবুতরের কোয়ালিটি এর হচ্ছে মেন জিনিস।
কবুতর কোয়ালিটি লাগবে ভাই,
আপনার দেখা যায় একই জাতের কবুতর আপনার দুই হাজার টাকা আছে, আবার আপনি পাঁচশো টাকা বাড়াইলে এর থেকে হাই কোয়ালিটির পাইতেছেন।
পাইতেছেন।
এই কারণে আমি সবসময় সাজেস্ট করি বরাবরের মতো আপনারা দুইটা টাকায় ঠকবেন, জিনিসে জিতবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই আছে ভাই, আজকে কমই আছে কিন্তু সবই ভালো মাল, অনেক ভালো।
রানা ভাই সব মিলে কেমন আছেন? আজকে কত জোড়া মাল আছে? সব ভালো মাল না? আলহামদুলিল্লাহ। বীরজোড়া কি থাকবে?
হ্যাঁ বিশ জোড়ার মধ্যে আছে।
বীরজোড়ার মতোই আছে বন্ধুরা। তো আজকে নেমন নতুন কিছু পেয়ার আছে ভাই, শৌখিন তো ভাই কোনো তুলনাই নাই আজকে যে কোয়ালিটি।
হ্যাঁ নতুন কবুতর আনছি।
তো রানা ভাই ঠিকানা ফোন নাম্বারটা কেমনে কি?
আমার ঠিকানা বড় মধ্যে টঙ্গী বাজার হোম রোড এসএসসি ভবনের পাশে, বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ দুই মিনিট লাগে আমার দোকানে আসতে।
আচ্ছা, কিন্তু দেখা যায় মনে হয় যে আইটা গেলে আধা মিনিট লাগে।
হ্যাঁ আর অনেক অনেকের টাকা পাঠাইতে ভয় পাইলে Shafiq ভাইয়ের ফোন দিবেন, Shafiq ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বন্ধুরা আমাকে কিন্তু রানা ভাইয়ের ভিডিও যখন গত সপ্তাহে একটা সারি লাস্ট ভিডিওতে আমার এক ভাই আমার ভিডিও দেখে তো হোয়াটসঅ্যাপে নক করছে, ভাই রানা ভাইয়ের সাথে কি লেনদেন করতে পারি? আমি বলছি ভাই আপনার যদি চোখ থাকে আপনি চোখ বন্ধ করে লেনদেন করেন, কারণ রানা ভাইয়ের সমস্ত রিস্কটাই আমার। কেন বন্ধুরা, ভালো মানুষের রিস্ক সবাই নাই, আলহামদুলিল্লাহ।
আর অবশ্যই দোয়া করবেন সততার ভিতরে সারা জীবন ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক রানা ভাই কবুতর কোয়ালিটিগুলো দেখাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one seven two seven four double six one.
আচ্ছা
এই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ আছে, বিকাশ নাই।
আচ্ছা, যারা বিকাশে লেনদেন করতে চান ভাইকে ফোন করবেন, ভাই বিকাশে টাকা মারবো, বিকাশ নাম্বার দেন, তখন ভাই যান কথা বলার মাধ্যমে বিকাশ নাম্বার দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ভাই ভিডিও শুরু করি, এক এক করে আজকে সুপার কোয়ালিটি কালেকশনগুলো দেখাই। আসসালামু আলাইকুম। বন্ধুরা রানা ভাই মানে কিন্তু সবাই জানেন এক্সক্লুসিভ সব কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। রানা ভাই এটা কি কবুতর দেখাই যাচ্ছেন?
হ্যাঁ এটা ভাই রোমানিয়ান বিউটি।
রোমানিয়ান বিউটি কবুতর বলে।
এই দেখেন বাচ্চা দেখা হয়েছে না, দাগ আছে দেন।
এই যে দেখেন বন্ধুরা মাটিটা দেখেন, বাচ্চা যে খাওয়াইছে এখনো কিন্তু দাগ পড়ে আছে।
আবার মানুষ আবার চোখে পানি টানি, চোখে পানি।
হ্যাঁ না না না, চোখে কোনো পানি নাই। এই ধরনের কাম আপাতত রানা ভাই করে না, আপনারা শিওর থাকতে পারেন। এটা হচ্ছে রোমানিয়ান বিউটি বলে না ভাই, মাশাল্লাহ।
জি
এই যে ডানে চলে আসছে এটা হচ্ছে নোটটা, আর বামেরটা মাদি। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, সমস্যা নাই, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা বন্ধুরা কথা কিন্তু একটাই, এই যে পিয়ারটা আলহামদুলিল্লাহ একদম রিয়ার, আপনারা সবাই জানেন, অবশ্যই একটা করে কমেন্ট করবেন যারা পিয়ারটা নিতে চান। রোমানিয়ান রানিং বিউটি এই পিয়ারটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন শুধু তারাই নক করবেন ইনশাল্লাহ। বন্ধুরা কোয়ালিটির কথা, কবুতরের কথা কি আর বলবো রানা ভাইয়ের এখানে আমার নতুন করে কিছু কিন্তু বলার নাই আলহামদুলিল্লাহ। বাইরের যে কালেকশনগুলো আমার দেখলেই ভালো লাগে, যদিও আমি নিজে কবুতর পালি না, মন চাই কবুতর কিনি।
হ্যাঁ হ্যাঁ
<laughs> রানা ভাই দেখেন তো বন্ধুরা, এই ধরনের কোয়ালিটির কবুতর কার না ভালো লাগে।
নয় পর দশ পর
নয় ফেদার দশ ফেদার, একদম ইয়াং কবুতর।
একদমই এক নর্মাদি কনফার্ম।
আর বন্ধুরা কোয়ালিটি দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ফুল কবুতর পালবেন, পাইলে মজা পাইবেন, ভালো লাগবে। এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা সামনেটা না পিছনেটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি, একদম হাই কোয়ালিটি, একদম সু কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ।
একদম ভাই শো কোয়ালিটি।
এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই পেয়ারটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
এই পিয়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা,
বেশি বার্গেনিং করবেন না, অল্প ডিসকাউন্ট করা হইব ভাই।
তাই না বন্ধুরা? যারা নিতে চান
পাওয়া যায় চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার পাওয়া যায় ভাই, কোয়ালিটি লাগবে।
ভাই তিন হাজারও পাওয়া যায়, পঁচিশশো পাওয়া যায়। তো যাই হোক এই মালটা যারা নেবেন আলহামদুলিল্লাহ,
একদম নতুন মাল, ফার্স্ট ডিম বাচ্চা করবো।
হ্যাঁ জোড়া পড়বে ছয় হাজার টাকা না ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, হালকা একটু সম্মানী করা হবে ইনশাআল্লাহ।
ছয় হাজার পাঁচশো টাকা,
এই যে এই যে বন্ধুরা দেখেন কবুতরগুলো দেখেন, ব্লো বার কালারের মধ্যে আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে। এই যে নোটটা ডাকতেছে না ভাইয়া, একদম শো কোয়ালিটি।
একদম শো কোয়ালিটি
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই, এটা তো রানিং জোড়া, এটা রানিং পিয়ার ডিম বাচ্চা করানো।
রানিং ভাই।
এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা চার হাজার পাঁচশো টাকা ভাই,
আমি একটু মাদির সরাই দেই বন্ধুরা, দেখেন পিয়ারটা, এই দেখেন নরে মারে কেমনে। এই পিয়ারটা কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো টাকা মাত্র। এই কি সম্মানী করা হবে?
সামথিং কম কর।
সামথিং সম্মানী করা হবে বন্ধুরা। চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একদম কাঁচা হলুদ, ঠোঁট হবে একদম লাল, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আমরা একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি।
একটু জুম করে দেখা দেন,
জুম করে ঠোঁটগুলো দেখায় যায় যাতে করে আপনারা প্রপারলি বুঝতে পারেন। এই দেখেন, এই যে দেখেন দুইটা একদম পাশাপাশি আছে, একদম বিগ সাইজ না ভাই?
বিগ সাইজের একবারে। হ্যাঁ,
ভাই এই জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই নিলে চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা চলবে।
চাওয়া দাম। কোয়ালিটির জন্য ভাই, কোয়ালিটি ভালো হলে মালের তার রেটটা বেশি দেয়, আনতে হয় আমাদের।
অ্যাকচুয়ালি বন্ধুরা রানাবাড়ির যে কবুতরগুলো থাকে আলহামদুলিল্লাহ যদি দশ জোড়াও থাকে সব বাসা বাসা কবুতর থাকে। এই জোড়া পড়বে কত ভাই? মাত্র চার হাজার পাঁচশো টাকা। সম্মানী হবে?
হ্যাঁ হবে স্যার ইনশাল্লাহ।
সম্মানী হবে নাকি? এই যে দেখেন মধ্যে একটা কবুতর আমি ধরি আপনাদেরকে দেখাই, মাদিটাই দেখাই জাস্ট ফর you. এই যে দেখেন একদম একদম লাল টকটকা, না কোনো পানি কোনো মলম not use.
কোনো পানি টানি দেওয়াই নাই
জোড়াটা যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিছুটা সম্মানী চলবে ইনশাল্লাহ। আমরা এখানে লাহোরি কবুতর একজোড়া বেবি দেখতে পাচ্ছি, চিচি চিচি করে ভাই, ও ভাই আপনার হাতে তো চিচি করতেছে
বেবি, একবার ছোট বেবি। ঠুকরা এক হাতে, হ্যাঁ ঠুকরা এক হাতে দেখেন বাটির খাবারও শেষ, একদম পুচ্চা খেয়ে
বাটির খাবার ভাই। এই যে মানে বাচ্চা কবুতর একটা অভ্যাস ভাই, খাবার বইরে দিবেন চোখ বন্ধ করে খাওয়া শুরু করবো, একদম গিলাগুলো বইরা লাগবো।
হ্যাঁ
তো এটা কি আপনার গ্রে বার না গ্রে বারলেস?
হ্যাঁ গেড়ে বাড়লো। হ্যাঁ
গ্রে বারলেস। এই এটা কি নর হবে নাকি ভাই?
এটা নর, হ্যাঁ এটা মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি। জোড়া বেবির কত চাচ্ছেন?
এই জোড়াটা বললে দামাদামি না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এই জোড়াটা কোনো দরদাম চলবে না, একদম পনেরোশো টাকা বন্ধুরা। গ্রে বারলেস কালারের মধ্যে, গ্রে বারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর বাচ্চা পাবেন। এই দেখেন মার্কিন দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর বাচ্চা। আর এই যে চলে আসছে আমার এখানে আবার খাওয়ার লেগা, এটা হচ্ছে মাদি বাচ্চা, একাই খেতে পারে বন্ধুরা, যারা নেবেন পালতে পারবেন।
একটার দামে দুইটা দিছি।
একটা দামে দুইটা, আজকে মাত্র পনেরোশো টাকা জোড়াটা ভাই, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি কোথায় গেছেন ভাই?
হ্যাঁ এক পেয়ার শৌখিনের বেবি,
এক জোড়া শৌখিন কবুতর বেবি।
বেবি। হ্যাঁ হ্যাঁ
বেবি করলে ভুল হইব নাকি? বড় সাইজ কেমনে ভাই, কেমনে কি করলেন? এটা কি কালো?
হুম কালো,
কালো, একদম কৃষ্ণ কালো।
হ্যাঁ জিরো জিরো, একদম জিরো।
তো এটা কয় ফেদার বেবি? একদম জিরো। অবাক হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক, এটা কত পড়বে?
দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা।
জি সম্মানই জান, এটার লাগে এই জোড়াটা লাগে গেলে delivery charge free.
সম্মানই চলবে, Delivery charge free থাকবে। মাশাআল্লাহ বন্ধুরা, ভালো সম্মানই করছে ভাইজান আমার, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি চলে আসছে।
এটি আরো সাইজ হবে ভাই, অল্প
জিরো ফেদারে বেবি মাত্র, এখনই সাইজ দেখেন, জোড়া বেবি।
এখন উঠবে পশম দেখেন।
যারা নেবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকার মধ্যেই আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা ড্যানিশ কবুতর দেখাইছি এর আগে আমরা হলুদ কালার, এখন দেখবেন একদম টকটকা লাল কালার।
হ্যাঁ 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 সাইজ থাকতে হবে কবুতরের সাইজ থাকতে হবে, কোয়ালিটি কোয়ালিটি দেখতে হবে, সাইজ থাকতে হবে।
ভাই লাল বানু না একদম, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন মাদিটা দেখেন, দেখতে পাচ্ছেন? আর এই যে এই যে নটটা, এই যে নটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ।
না না ওইটা নর, ওইটা নর, হ্যাঁ এটা নর, এটা মাদি, মাদি Same same.
এটা নর, আর বামেরটা হচ্ছে মাদি, তাহলে না নর মাদি সেম। আচ্ছা যেমনটা বলছিলাম কবুতর সব বাসা বাসা। এটা কত যাচ্ছে রানা ভাই?
এটাও সাড়ে চার হাজার টাকা ভাই, পাঁচশো টাকা
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি।
ভাই। মা মালে ঠকবেন না, টাকা ঠকবেন, কই দিলাম একটা কথা।
কথা একটা, দুটো টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
হ্যাঁ না
জিনিসে ঠকলে কিন্তু আফসোসের কোনো শেষ নাই।
না
যারা চমৎকার রানিং জোড়াটা নেবেন, জোড়াটা থাকবে কত ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। কি সম্মানে চলবে নাকি বিয়েটার লাগে?
আচ্ছা ফোন দিলে একটা সম্মানী করে দেবো।
ফোন দিলে একটু সম্মানে কনসাল করে দিবেন না? জোড়ার চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, হালকা সম্মানে চলবে ইনশাল্লাহ। ফুললি রানিং কোয়ালিটি ফুল কবুতর। আজকে সব কালার ড্যানিশ আছে নাকি ভাই? সাদাও কি আছে নাকি?
সাদা নাই, সাদার বাচ্চা আছে, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
সাদা নাই, সাদার বাচ্চা দেখাবো। তো যাই হোক, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ
ঠোঁটগুলো দেখেন, আসলে প্রতিটা কবুতর কিন্তু আমি জুম করে দেখাই যে মাদিটা, আর এই যে ডানেরটা, এই হচ্ছে নটটা, একদম ফ্রেশ হবে, জিরাফ গলা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কত চাচ্ছেন?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো।
এই জোড়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা, এটা সমান থাকবে।
হ্যাঁ, হাইট কবুতর হাইট হয়েছে টাকা,
বন্ধুরা কবুতর দেখেন, দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একশো একশো না?
হাইট ঠোঁট সব দিক দিয়ে কোয়ালিটি মানে
যারা পেয়ারটা নেবে কত ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, কিছুটা সম্মান এটা বোধহয় চলবে নাকি?
হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ। রানিং পেয়ার এক জোড়া কি দাইতেছেন? মুরা ইথিওপিয়ান মুরাসলাট, ব্ল্যাক কালার মধ্যে না?
ইথিওপিয়ান মুরাসাল। হ্যাঁ, ব্ল্যাক কালার ভিতরে, এটা সর্বোচ্চ কোয়ালিটি।
এটা কি রানিং পেয়ার? সর্বোচ্চ কোয়ালিটি। বন্ধুরা কোয়ালিটিগুলো আমি একটু দূরে দেখাই আপনাদেরকে। এটা ঠোঁটটা কত বাঁকা হয়ে থাকে দেখেন, কত সবকটা কবুতর
এরকম বাঁকা থাক অ্যাভেলেবেল নাই।
একদম বসি বাঁকা না ভাই। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, নিজের ঠোঁটটা বড় হবে, উপরে ছোটো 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 একটু ছোটো হবে।
হ্যাঁ, বাঁকা আর নিচের টুটা বড় হবে,
এই হচ্ছে কোয়ালিটি মার্কিন।
এটারই কোয়ালিটি।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর। এই হচ্ছে ইথিওপিয়ান মুরাসলাট, এটা রানিং জোড়া, মল্ডিং আছে, রানিং জোড়া তো না?
মুরাসাল মল্টিং আছে, মল্টিং আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, রানি
আপনার এই যে ডানে যেটা আসছে এটা মাদিটা, এটা নটটা, আর এটা হচ্ছে মাদিটা।
ডাইনে যেটা এটা নটটা। হ্যাঁ হ্যাঁ, না না এটাই নর, এটাই নর ভাই, মল্টিং আছে যেটা এটা।
এই জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ আমি তাহলে প্রথমে ঠিক কইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের রিংওয়ালাটা মাদি।
আচ্ছা জোড়া কত পড়বে? পায়রিংওয়ালাটা মাদি যেটা বামে গেছে, ডানেরটা হচ্ছে নর, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নর ভাই। কবুতরটা মল্টিংয়ের জন্য খারাপ দেখা যাইতেছে, ঠিক আছে, মল্টিংটা ক্লিয়ার হইলে আলহামদুলিল্লাহ।
না খারাপই যারা বুঝে তো বুঝেই ভাই, মল্ডিং তো সব কবুতরে হয়।
ভাই এই জোড়াটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া, চাওয়া।
জি চাওয়া। হ্যাঁ,
আচ্ছা যারা নেবেন ইনশাল্লাহ সম্মানই থাকবে। খুবই সুন্দর কবুতর জোড়াটা, ফুল রানিং জোড়াটা, যারা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া, কিছুটা সম্মানই চলবে। অনেকদিন পর এক জোড়া জায়েন্ট দেখতে পাচ্ছি।
জোড়া না ভাই, দুইটাই নর, দুইটাই।
ধুর মেয়ে কি যে কন, দুটো নর রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা নর।
আচ্ছা যাই হোক, অনেকের আবার নর লাগে।
হ্যাঁ,
জায়েন্ট হুমা কবুতর খুবই সুন্দর একটা জোড়া, দুইটা হচ্ছে রানিং নর।
অ্যান্ডালুজিয়ান দেওয়া।
অ্যান্ডালুজিয়ানের মধ্যে পাঁচ ফেদার কোনো, ডানেরটা ডানেরটা পাঁচ ফেদার আর বামেরটা নয় ফেদার।
হ্যাঁ, না রানিং না ভাই, একটা আছে পাঁচ পরে বোধহয়, আরেকটা আছে, আরেকটা আছে নয় পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই যে দেখেন বন্ধুরা, এই কবুতরগুলো মেনলি যখন বয়স হবে তখন কিন্তু কালারফুল চলে আসবে। দেখেন দুইটা কবুতরে কিন্তু সেম কালারের মধ্যে, অথচ ডানেরটা পাঁচ ফেদার দেখে কিন্তু কালার একটু কম আসছে, আর এটা কিন্তু আপনার নয় ফেদার, এটা কিন্তু পরিপূর্ণ কালার চলে আসছে, আরও সুন্দর হবে।
এটা নিয়মই। হ্যাঁ হ্যাঁ
তো দুইটা হচ্ছে নর, কোনটা কথা বলে বলেন?
ভাই, এই নটটা নিলে পড়বো এক হাজার টাকা, যেটা না না এই পাশেরটা।
এটা ও এই যে পাঁচ ফেদারটা, পাঁচ ফেদার নরটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম এক হাজার, কোনো দামাদামির অপশন নাই।
এত ওজন কে, এত ওজন কে?
আর ওই যে ওই নোট, ওই নোটটা পড়বো একদম পনেরোশো টাকা।
এই নটটা পড়বে পনেরোশো টাকা, যেটা নয় ফেদার আছে ডানে বামে, বামেরটা নয় ফেদার একদম পনেরোশো টাকা, ডানেরটা পাঁচ ফেদার নর, এটাও এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
একদম।
বড় ভাই কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিমে আছে,
ডিম আছে না? এক জোড়া আমরা কি ধামাসি দেখতে পাচ্ছি, এটা কি চেকার, ব্ল্যাকের চেকার না?
দামাসিন চেকার।
ডিম আছে দুইটা, মাশাআল্লাহ। বড় ভাই একটু ঠোঁটগুলো দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন।
হুম, একদম কালো কাজল কাজল চোখ।
কেননা বন্ধুরা আমি একটু সময় বেশি নিলেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো, চোখগুলো খুবই সুন্দর। আবার পিয়ারটা লোকে কি দুইটা আন্ডা আছে, আন্ডা কি জমছে?
না কালকে পরে ক্লিয়ার করছে।
ও কালকে বাইরে ক্লিয়ার করছে, এটা চেক দিলে আরো তিন চার দিন পরে চেক দিতে হবে। এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই দামাদামি না করলে একদম তিন হাজার টাকা,
এই জোড়াটা দামাদামি যারা না করো শুধু তাদের জন্য ডিম সহকারে মাত্র তিন হাজার।
তিন হাজার।
সম্মান কি এর মধ্যে থাকবে নাকি?
এটা সমস্যা নেই, ফোন দিলে যান service charge free।
Delivery charge বন্ধুরা দেখেন, বললে কিন্তু রানা ভাই দিয়ে দেয়, দিলাম বলবো না কে, একদম কইছে তিন হাজার, এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছে ডিম সহ।
হ্যাঁ একদম।
তো ধামাসি কবুতর আমরা আরেকটা জোড়া দেখাই দেই, এটা হচ্ছে আইস বারের মধ্যে, একদম কাজল চোখ, ছোট ঠুট। এর কি অবস্থা ভাইয়া?
এটা সাত পরে আছে দুই নর্মাদি কনফার্ম।
সাত ফেদার আছে, নিউ আইডেল পিয়ার।
এই যে এটা, এটা মাদি নর, একের গ্যারান্টি।
এটা মাদি, ডানেরটা হচ্ছে আপনার নর। এটা এটা বোঝাই যায় ভাই, নর্মাদি আসলে বোঝা যায় প্রতিটা পিয়ারই। বন্ধুরা তো আপনারা বুঝতেই পারতেছেন সাত ফেদার না।
হুম একদম দুই হাজার টাকা, একদম বাটার।
এটা কত যাচ্ছেন? একদম দুই হাজার টাকা। এটা কি সম্মান চলবে নাকি এরকম?
না এটার ভিতরে কোনো সম্মান নাই ভাই, এটা কাজল চোখের মার্কিং অনেক সুন্দর, এটা মল্টিংটা জানলে অনেক সুন্দর হবে আরো।
আচ্ছা বন্ধুরা, আসলেও এই পেয়ারগুলো যখন আপনার নয় ফেদার ক্রস করবে তখন একটা লাস্ট মল্ডিং হবে, তখন দেখবেন যেগুলো কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি, বয়স চলছে সাত ফেদার।
পরে হ্যাঁ লাস্ট মল্টিং করে দুটোটাই কাজল। হ্যাঁ দুই হাজার টাকা।
এই জোড়া পড়বে দুই হাজার টাকা। যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। নরহনি ডাকে ভাই।
হুম
আমরা এখানে একটা শৌখিন দেখতে পাচ্ছি, red red List.
হ্যাঁ red lace, red lace, red lace. হুম এটা একটা শোকিং এর নর, অ্যাডাল, ফুল অ্যাডাল।
আচ্ছা যাই হোক, এটা কি কি কয় feather? অ্যাডেল, ফুল অ্যাডেল মানে ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ
একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, একদম জাম্বু সাইজ।
হ্যাঁ
এটা ফুল রানিং নর।
হুম নটটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
কত যাচ্ছেন? নটটা বড় একদম দুই হাজার টাকা। যারা নিতে চান বন্ধুরা এই ধরনের মাল, তারা কিন্তু নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা রানিং নটটা। একজোড়া ড্যান্সার মাস্টার দেখাই দেই বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া। ওই দেখেন, ওই দেখেন, অনেক কিন্তু ড্যান্স শুরু করে দিচ্ছে। এই হচ্ছে শিখর কবুতর।
ভাই এর আগের ভিডিওতে একজনে দুই জোড়া মাল নিতে এই শেখর জোড়াটা আর এক জোড়া ডেনিশ, কিন্তু পরে রাখতে গিয়ে এরা মনে করেন যে পরে টুপি পরাই দিছে।
আচ্ছা টুপি পরাই দিছে। এই ধরনের কাম কিন্তু বন্ধুরা বলবেন না, করবেন না কেউ। আমরা কিন্তু ওই ভিডিওর ইন্টার মধ্যে আমরা বলে দিচ্ছি, শুধু তারাই ফোন দিবেন যারা কবুতরগুলো অ্যাকচুয়ালি পেয়ারগুলো নিতে পারবেন। ভিডিও সার্চ দিয়ে আপনাদের জন্য ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ, লাইক কমেন্ট আপনাদের মন্তব্য মতামত জানান। যারা ফোন দিবেন তারা নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন কবুতর কোয়ালিটিটা, এটা হ্যাঁ আমি তো এটাই কইছি ভাই, যতগুলো কবুতর আছে সব বাছা বাছা কোয়ালিটি।
কোয়ালিটি ছাড়া ভাই কবুতর নাই।
এটা কত চাচ্ছেন? রানিং না ভাই?
পঁচিশশো টাকা। হ্যাঁ রানি
রানিং পেয়ার, দাম পঁচিশশো টাকা।
জি সময় থাকবে ইনশাল্লাহ।
সম্মানই থাকবে ইনশাল্লাহ, থাকবে মাত্র পঁচিশশো টাকার মধ্যেই আবার সম্মানই পাবে ইনশাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজন বেবি ড্যানিশের।
হ্যাঁ হুম দুই তিন পরের বেবি,
তো ভাইজান তো বলছিলেন যে আজকে সাদা রানিং নাই, বাচ্চা আছে, তো দুই তিন পাতার বেবি না।
একের সর্বোচ্চ কোয়ালিটির ভাই।
দেখেন বন্ধুরা আসলেও এদের কোয়ালিটি কিভাবে বুঝবেন আপনারা, সেটা একটা জিনিস আপনাদের শিখিয়ে দেই। এই যে দেখেন ঠোঁটটা, দেখেন ঠোঁটটা ফার্স্টে দেখাইছি একদম ফ্রেশ। আর এই যে দেখতে পাচ্ছেন এদের কয় ফেদার ভাই? দুই ফেদার।
দুই দুই ফেদার এক ফেদার।
দুই ফেদার কিংবা এক ফেদার, এর মধ্যে দেখেন লম্বা কত চলে আসছে, আর ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন একদম সর্বোচ্চ কোয়ালিটি।
হুম
এটা দুই ফেদারে চলতেছে।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা, একদম।
এটা কত যাচ্ছেন জোড়াটা? একদম পনেরোশো টাকা। ওই যে কিছু ভাই আছে না যে টাকা অল্প আছে, ভালো মানের বেবি নিয়ে পালতে চান, জোড়া বেবি, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পেয়ারটা, ডানেরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, বামেরটা হান্ড্রেড পার্সেন্ট নর ইনশাআল্লাহ। যারা নেবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম
বন্ধুরা বিগ সাইজের একটা বিউটি দেখাই আমরা। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেল।
এটা হচ্ছে আফসান গ্রিজেলের মধ্যে ডাবল বারের মধ্যে।
হ্যাঁ,
এই যে বারগুলো দেখাই দেয় বন্ধুরা, দেখেন বারগুলো দেখেন, একটু দেখাই দিই কি নর নাকি ভাই?
নর নর রানিং।
রানিং নর, আফসান গ্রিজেল ডাবল বারের মধ্যে বিউটির রানিং নর। কত যাচ্ছেন কেমনে কি?
এই নটটা ভাই দামাদামি না, একদম যদি সদাই নাইলে ভিতরে দুই হাজার টাকা একদম।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এটা, এই নটটা নিতে পারবো ডাবল বারের মধ্যে, একদম থাকবে দুই হাজার টাকা রানিং not, মাত্র দুই হাজার, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। বড় ভাই কি যাই দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা পেনিস পটার মাদি ভাই।
এই প্যারিস পুরার মাদি অ্যান্ডালুজিয়ান কালার, আপনি জুম করে বন্ধুরা দেখাই দিই।
হ্যাঁ তেইশ, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, মল্ডিং আছে।
মল্টিং আছে মাদিটা। হ্যাঁ, এখন তো মল্টিং এর সিজন ভাই।
এটা কি? হ্যাঁ এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং মাদি, তেইশ রিংয়ের, তেইশ রিংয়ের।
রানিং মাদি, তেইশ রিংয়ের বন্ধুরা রানিং মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ
ঝুলটা কিন্তু একশো একশো।
হ্যাঁ,
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে একটা স্প্যানিশ ওটার রানিং মাদি আছে। এটা কত যাচ্ছেন?
আলোচনা সাপেক্ষে ভাই এটা।
আলোচনা সাপেক্ষে, দাম সীমিত নাকি?
হ্যাঁ সীমিত কি, এটা তো রেয়ার, এটা যাক চেষ্টা করবো।
হ্যাঁ যাই হোক বন্ধুরা সীমিত রাখার চেষ্টা করবে, যাদের লাগে মাদিটা নিতে পারবে ইনশাল্লাহ রানা ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমরা কিন্তু এখানে খুবই সুন্দর এক জোড়া কি বিউটি না ভাই, এটা কি কালারের মধ্যে বিউটি ভাই?
Beauty beauty মিলিবার over light colour
Over light মিলিবার। বন্ধুরা মেন বিষয় কি বন্ধুরা, আসলে কোয়ালিটি ফুল কবুতর দেখলে যে কারো কিন্তু ভালো লাগে। খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, শেপ কোয়ালিটি স্ট্যান্ডার্ড খুবই সুন্দর। ফুল রানিং হয়েছে না ভাই?
full running, ডিম পারে দিব।
ফুল রানিংটা কত যাচ্ছে? ডিম পাড়িয়ে দিব না? এই দেখেন বন্ধুরা এটা খুবই সুন্দর। যারা নিবে কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই একদম সাড়ে তিন হাজার টাকা যান, বরাবর তিন হাজার একদম একদম।
একদম তিন হাজার পাঁচশো টাকা, বরাবর তিন হাজার টাকা। ওভার লাইট মিলিবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বিউটি হোমা ফুল রানিং, ডিম বাচ্চা করানো জোড়া মাত্র তিন হাজার টাকা নিতে পারে, মাত্র তিন হাজার। আমরা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রানা ভাই, এটা কি?
সিরিয়ান শেকিন নর, সরি হ্যাঁ ইয়া সাফার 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 সরি সাফার সাফার একটা নর,
সিরিয়ান শাকির, সিরিয়ান শাকির নর, হ্যাঁ সাফার না? সাফার একটা নর কি রানিং?
নিউডাল
নিউ আইডেল নর, কয় ফেদার আছে?
দশ ক্লিয়ার হইতেছে।
দশের ক্লিয়ার হয়েছে, এটা খালি জোড়া দিবেন এখন।
হ্যাঁ
সাফারের একটা নর, এটা কত যাচ্ছেন?
নটটা আলোচনায় থাক, কমই দেবো, সমস্যা নেই।
আলোচনায় থাকবে বন্ধুরা, তবে সীমিত দামে নিতে পারবেন।
আরেকটা নর আছে, এটাও নিউ অর্ডাল, দুইটা নর, দুইটা নর নিউ অর্ডাল, সমস্যা নাই, যদি আর যেটা লাগে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, মানে দুইটাই নর। হ্যাঁ আচ্ছা যাই হোক, এই নটটাও কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা নিতে দূরে সেম বয়স না, দূরে সেম বয়স বন্ধুরা, এক জোড়া থেকে মনে হয় আসছে, দুইটা হচ্ছে নর, যা যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ নর
বড় ভাই ড্যানিশ সাদা নয় ফেদারের নর,
হ্যাঁ হ্যাঁ, নয় পরের নট, নটটা অনেক সুন্দর কোয়ালিটি দেখার মতো। এই যে এটার এটার বেসের বাচ্চা এই যে ওইগুলি তিন তিন পিস এক জায়গা থেকে আনা হয়েছে।
এই যে দেখেন, তাই না? ও আচ্ছা আচ্ছা, ওই যে আমরা যে একটা জোড়া বেবি জোড়া দেখাইলাম ওটার বেচের, এটা হচ্ছে সিনিয়র।
হ্যাঁ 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 হ্যাঁ, সিনিয়র। হ্যাঁ, নয় পর নর পর নয় পরে আছে।
আচ্ছা, এটা কি নর হয়ে গেছে? নয় ফেদারের নর। বন্ধুরা যারা এরকম একটা নিউ অ্যাডেল নিউ রানিং নর খুঁজেন ফ্রেশের মধ্যে নিতে পারবেন। কত বড় ভাই এটা?
নটটা একদম পনেরোশো টাকা, পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই।
নরটা একদম পড়বে পনেরোশো টাকা, কোনো দরদামের অপশন বলে একবারে নেই, একদম হাই গলা, মাত্র পনেরোশো টাকা নটটা। খুবই ছটফট করে ভাই। আর্সেঞ্জেলের একটা মাদি, এটা কি রানিং মাদি?
মাদি, হ্যাঁ রানি,
এই আসতে ভাইরাস না। এটা কত পড়বে?
একদম বারোশো, বারোশো, দামাদামির অপশন নাই।
একদম মাত্র বারোশো টাকা। বন্ধুরা কপার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর আর্সেঞ্জেলের রানিং মাদি, এটা কিন্তু নর না বন্ধুরা, এটা হচ্ছে রানিং মাদি। যাদের মাদি লাগে তারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর, জ্যাক- জ্যাকের মাদি, রেড কালারের মধ্যে, কাইট জ্যাক না, দেখাই দিয়ে বন্ধুরা, এই দেখেন yellow yellow colour kite.
জ্যাকের মাদি, মাদি কাইটের yellow colour, yellow colour.
এই দেখেন, এই যে দেখেন হুডটা দেখেন, এটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ একদম পনেরোশো টাকা, একদম বাটার।
মাদিটা কত যাচ্ছেন? একদম মাত্র পনেরোশো টাকা। যাদের লাগে তারাই নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা মাদিটা। একজোড়া ইন্ডিয়ান অরিজিনাল লাল চোখের মধ্যে ময়না ঝাঁক রয়েছে। ডিম আছে ভাই?
ময়না, হ্যাঁ দুটো ডিম লইব, বাঙ্গালে ডিম
দুইটা ডিম নিয়ে বই আছি। ও ভাই আমি লাড়া ছাড়া দিব না ভাই, বাংলা আবার ঝামেলা, কারণ যে ভাই কবুতরটা নিবে ডিম সহকারে নিলে বেশি ভালো ভাই। কত যাচ্ছেন ভাই ডিম সহ?
ভাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশ।
একদম পঁচিশশো টাকা। একদম লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আজকে ইন্ডিয়ান জাক দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন।
ময়না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ময়না, হ্যাঁ
ইন্ডিয়ান ময়না মাত্র দুই হাজার টাকা একদম।
পঁচিশশো।
ও সরি, মাত্র পঁচিশশো টাকা একদম, মাত্র পঁচিশশো। এক পিস সিঙ্গেল এক্সিবিশন দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কালারটা কি?
হ্যাঁ ছয় পরে অ্যান্ডালুজিয়ান, একটা চোখের সমস্যা আছে, দেখায় দিন ঘুরে।
কালারটা অ্যান্ডোলজিয়ান কালার না?
এই যে হ্যাঁ, এই জন্মগতভাবে হ্যাঁ,
এই যে পাঁচটা না, আমি একটু বন্ধুরা দূরে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফেদার চলতেছে না ভাই? ছয় ফেদার চলতেছে বন্ধুরা দেন।
এটা নর হবে না মাদি হবে এখন ইয়া হয় নাই, যত ছয় পাতার আছে আমি
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেমনটা বলছিলাম বন্ধু, আসলে খুবই শর্ট ফটা কবুতর দেখেন কি দেয়া আমার খুব শক্তি না ভাই।
খুবই শক্তি।
এই যে এই যে এই যে এই চোখটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ এটা ভালো, হ্যাঁ এটা ঠিক আছে,
এই পাশে যে চোখটা আছে বন্ধুরা একটু দেখাই দেই,
খুব শক্তিশালী।
এই যে এই যে এই যে দেখছেন। তো যাই হোক, এক চোখ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এটা নর হবে না মাঝে শিওর নাই, ছয় ফেদার চলতেছে অ্যান্ডোলজিয়ানের মধ্যে ওভার লাইট অ্যান্ডোলজিয়ান এক্সিবিশন।
হুম হুম,
এটা কত চাচ্ছেন, কেমনে কি
আচ্ছা ফোন দিয়ে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
ছোটো করে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ এখন যেহেতু বাজারটা বাড়তি এটার, তবে এটার কোনো ব্রিডিং এ ট্রিডিং এ কোনো সমস্যা হবে ইনশাল্লাহ, এটার করে গ্যারান্টি দিতে পারবো।
একদম ছোটো দামে দিবে না? না ভাই, চোখ অনেক কবুতর একটা থাকেই না।
হ্যাঁ থাকে না, কিন্তু কমের ভিতরে আমি দিয়ে দিব ইনশাল্লাহ, যোগাযোগ করে।
তো যাই হোক, ওকে, যাদের লাগে তারা নক করবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে কম দামের মধ্যেই।